মধ্যে সবার একটাই ফরিয়াদ, একটাই আরজি, আল্লাহ মেহেরবানি করে তোমার এই বান্দিকে তুমি শিফা দিয়ে দাও। আল্লাহ, আইসিইউ থেকে বের করে আবার স্বাভাবিক জীবনে তাকে ফিরিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, কোরআনে কারীম থেকে আমরা সূরা ইখলাসের খতম করেছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ যারা দেশের জন্য জান দিয়েছেন, আল্লাহ, সকলার রুহের মধ্যে সওয়াবগুলো পৌঁছায় দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে আবার আমাদের মাঝে তুমি ফিরিয়ে দাও। আল্লাহ, আবার অভিভাবক হিসাবে আমাদের সামনে তুমি প্রকাশ করে দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আজকের এই সুন্দর দোয়ার আয়োজন যিনি করেছেন, ঢাকা 16 আসনের সকলের হৃদয়ের স্পন্দন, মাটি ও মানুষের নেতা, আলেম ওলামা, মসজিদ মাদ্রাসার অভিভাবক, আমাদের প্রিয় আমিনুল হক ভাইকে আল্লাহ আগামী নির্বাচনে বিপুল ভোটে বিজয় হওয়ার তৌফিক দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, তিনি যেন আমাদের মাঝে বিজয় হয়ে আমাদের অভিভাবক হয়ে মন্ত্রিত্ব অর্জন করে আল্লাহ দেশ এবং জাতির যেন খেদমত করতে পারেন, সেই তৌফিক নসিব করে দাও। রাস্তাঘাটে চলাফেরায় সব রকমের বিপদ আপদ, অ্যাক্সিডেন্টের হাত থেকে তুমি হেফাজত করো। ইয়া রাব্বাল, হাত উঠাইছি, আমাদের অনেকেরই মা নাই, বাবা নাই। আল্লাহ, মেহেরবানি করে এই সূরাতুল ইখলাসের খতমের সওয়াবগুলো তাদের রুহের মধ্যে তুমি পৌঁছায় দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, ঢাকা 16 আসনের যারা প্রয়াত হয়ে গেছেন, কবরের রুহের মধ্যে তুমি পৌঁছায় দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আবারও তোমার কাছে ফরিয়াদ, তুমি তোমার বান্দাদের হাতের দিকে তাকাও। পর্দার আড়াল থেকে অনেক মা বোনরা হাত উঠাইছেন, আল্লাহ, আমাদের এই হাতগুলো ভিক্ষুকের মতো তোমার কাছে বাড়াইছি। আল্লাহ, ভিক্ষুকের মতো তোমার কাছে বাড়াইছি। আল্লাহ, কাঙ্গালের মতো তোমার কাছে আমাদের আরজি। আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই। আল্লাহ, আমাদের দেশনেত্রীকে তুমি পরিপূর্ণ শিফা দিয়ে দাও। ইয়া আল্লাহ, তাকে তুমি সুস্থতা দান।